আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে তো বাংলাদেশে ডিসেম্বর মাসের 1 তারিখ চলে গেল অলমোস্ট, আর কিছুক্ষণ পরেই ডিসেম্বর মাসের 2 তারিখ হবে। তো আগামীকাল বাংলাদেশ ভার্সেস আয়ারল্যান্ডের শেষ এবং তৃতীয় টি-20 ম্যাচ হবে চট্টগ্রামে, এবং সেই ম্যাচটি টি স্পোর্টস এবং নাগরিক টেলিভিশনে দেখানো হবে। তো সিরিজ কিন্তু এক একে সমতা। প্রথম ম্যাচটি বাংলাদেশ হেরেছে 39 রানের বিশাল ব্যবধানে। প্রথমে ব্যাট করতে নেমে আয়ারল্যান্ড 181 রান সংগ্রহ করে এবং বাংলাদেশ 140 রান নাকি 41 রান করেছিল জানি, যাই হোক বাংলাদেশ 39 রানে ম্যাচটি হারে। এবং দ্বিতীয় টি-20-তে আয়ারল্যান্ড প্রথমে ব্যাট করে 170 রান করতে সমর্থ হয় এবং বাংলাদেশ সেই ম্যাচটা 172 রান করতে সমর্থ হয়। বাংলাদেশ সেই ম্যাচটা কিন্তু জয়লাভ করে শেষ পর্যন্ত 4 উইকেটে। তো আগামীকালের খেলাটা কিন্তু দুপুর 2টা বাজে, আগের দুইটা ম্যাচই সন্ধ্যা 6টা বাজে হয়েছে। তো আগামীকালের ম্যাচটা দুপুর 2টা বাজে খেলা হবে। তো খেলা দেখার আমন্ত্রণ। আশা করব বাংলাদেশ আগামীকাল ভালো ক্রিকেট খেলবে এবং ভালো ক্রিকেট খেলে জয় উপহার দিবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।